২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনীতির মাঠে নেমেছিলেন নাটক ও চলচ্চিত্রের জনপ্রিয় তারকারা। অনেক তারকা সত্যিকারের রাজনীতিবিদ ছিলেন না, তবুও এমপি হবার স্বপ্নে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন। তবে তাদের মধ্যে এমনও কিছু তারকা ছিলেন যারা শুধু নামের জন্য নয়, সত্যিই দলকে ধারণ করে রাজনীতির অংশ হতে চেয়েছিলেন। কিন্তু রাজনীতির হাওয়া বদলের সাথে সাথে অনেকের অবস্থানও পাল্টে যায়। আজকের দৃষ্টিকোণে জানব কারা ছিলেন সেই তারকারা, কারা পেলেন মনোনয়ন আর কারা স্বতন্ত্র প্রার্থী হলেন। শমী কাইসার, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন ফেনী ৩ থেকে। শাকিল খান, চিত্রনায়ক, মনোনয়ন ফরম কিনেছিলেন বাগেরহাট ৩ থেকে। রোকেয়া প্রাচী, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন ফেনী ৩ থেকে। মাহিয়া মাহি, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন চাঁপাইনবাবগঞ্জ ২ থেকে। আসাদুজ্জামান নূর, অভিনেতা, মনোনয়ন ফরম কিনেছিলেন নীলফামারী ২ থেকে, পরবর্তীতে সংসদ সদস্যও হয়েছিলেন। মুমতাজ বেগম, গায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন মানিকগঞ্জ ২ থেকে। শিমলা, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন ঝিনাইদহ ১ থেকে। সিদ্দিকুর রহমান, অভিনেতা, মনোনয়ন ফরম কিনেছিলেন ঢাকা ১৭ ও টাঙ্গাইল ১ থেকে। মাসুম পারভেজ রুবেল, চিত্রনায়ক, মনোনয়ন ফরম কিনেছিলেন বরিশাল ৩ থেকে। ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক, মনোনয়ন ফরম কিনেছিলেন ঢাকা ১০ থেকে, পরবর্তীতে সংসদ সদস্যও হয়েছিলেন। SD Rubel, গায়ক, মনোনয়ন ফরম কিনেছিলেন ঢাকা ৮ থেকে। অপু বিশ্বাস, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। নিপুণ আক্তার, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। সোহানা সাবা, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। কামরুন্নাহার শাহনূর, চিত্রনায়িকা, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। উর্মিলা শ্রাবন্তীকর, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। সুবর্ণা মোস্তফা, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। শামীমা তুষ্টি, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। লাকি ইনাম, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। তারিন জাহান, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। তানভিন সুইটি, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। মেহের আফরোজ শাওন, অভিনেত্রী, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য। জাকিয়া মন, মডেল, মনোনয়ন ফরম কিনেছিলেন সংরক্ষিত নারী আসনের জন্য।